আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। অনেকে আমাদের কাছে আরটিআর এর মিটার চেয়েছিলেন। যারা আরটিআর এর মিটার নষ্ট হয়ে গেছে তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে টিভিএস আর অ্যাপাচি আরটিআর টু বির মিটার কনসোল। আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে Available পেয়ে যাবেন। এটা হচ্ছে hundred percent original authentic product. আপনারা যারা টিভিএস অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি বাইকটি ইউজ করেন, যাদের মিটার ভেঙে গেছে অথবা মিটারের প্রবলেম আছে, তারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নিতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি Available সারা বাংলাদেশে। আর যারা সরাসরি আমাদের শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে চান, সরাসরি আমাদের শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটি আমাদের কাছে Available. তাছাড়া অন্যান্য বাইকের মিটার মিটারগুলোও আমাদের কাছে Available, বিশেষ করে Suzuki FZ, Pulsar, Discover, Tiger, এইসব মিটারগুলো আমাদের কাছে Available পেয়ে যাবেন। যার যে প্রোডাক্টটি কালেকশন করা প্রয়োজন আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।